আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আর সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন। আমার খুবই ইচ্ছা হয়েছে এবারের ঈদের সবগুলো মুভি দেখবো। জানি না সবগুলো মুভি দেখতে পারবো কিনা, তার আগে জিজ্ঞেস করে নেই সবার কাছে আপনাদের ঈদ কেমন কাটলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চলে আসলাম সনি স্কোয়ার। এখানে এসে আমি এখন মুভির টিকিট দেখতেছি কোনটা অ্যাভেলেবেল আছে। তো ঈদের দ্বিতীয় দিন হলেও আমি এসে যে টিকিট পাবো এটা আমি ভাবতেই পারি নাই। তখন বাজে পাঁচটা, পাঁচটার সময় পেয়ে গেছি বরবাদ মুভির টিকিট, তো আমি নিয়ে নিলাম। তো আমার প্ল্যান ছিল দাগি মুভিটা দেখবো, বরবাদটা একটু পরে দেখবো। প্রথমেই যখন দাগি টিকিট পেলাম না, তারপর বরবাদ মুভিটা দেখলাম। আমি যদিও টিজার দেখে ট্রেলার দেখে আমার অনেক ভালো লাগছে, তো আমি ওই সময় প্ল্যান করে রাখছিলাম যে আমি এই মুভিটা দেখবো। তো মুভিটা দেখতে এত ভালো লাগছে, মেকিং এত সুন্দর, সিনেমাটোগ্রাফি অনেক সুন্দর ছিল, আর Shakib khan বা অন্যান্য যারা ছিল তাদের সবার অভিনয় অনেক সুন্দর ছিল। এন্ড এটা হতে পারে বাংলাদেশের নাম্বার ওয়ান মুভি, তামিল টাইপের মুভি। এই টাইপের মুভি এর আগে আমি কখনো দেখি নাই। আমি তো পুরাই Shakib khan এর ফ্যান হয়ে গেছি, এমনকি এই ডিরেক্টরেরও ফ্যান হয়ে গেছি, কারণ ডিরেক্টরের মেকিং অনেক সুন্দর ছিল। বিরতিটা এমন টাইমে হয়েছে, টুইস্ট রেখে হয়েছে যে এখন আমি যে পপকর্ন বা পপ চিকেন কিনতে আসছি, তাড়াহুড়া লাগতেছিল যে তাড়াতাড়ি যাই, মুভিটা শুরু হয়ে যাবে, দেখার একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। তো খুব দ্রুত পপ চিকেন কিনে চলে আসছি। এন্ড Shakib khan এর মুভি আমি এর আগেও দেখেছি, মোটামুটি এভারেজ লাগতো, বাট এই মুভিটা আমার কাছে মনে হয় নাই আমি কোনো বাংলা মুভি দেখতেছি, আমার কাছে মনে হয়েছে আমি কোনো তামিল মুভি দেখতেছি বা হলিউডের মুভি দেখতেছি। আমি বলিউডও বলবো না, হলিউডের মুভি দেখতেছি, কারণ Shakib khan কে দেখতেও অনেক সুন্দর লাগছে, ইধিকা পালকেও ভালো লাগছে, আর সবচেয়ে ভালো লাগছে হলো জিল্লুর মালদে, এই dialogue টা তো পুরাই ফেমাস হয়ে গেছে, আর জিল্লুরও পুরো ফেমাস হয়ে গেছে। আমার কাছে ওভারঅল মুভিটা অনেক ভালো লাগছে। আমার ইচ্ছা আছে আমি আরেকবার দেখবো, বাট ঈদের চতুর্থ দিন ভয়েস দিচ্ছি, এখন পর্যন্ত কোনো টিকিট পাচ্ছি না, কবে টিকিট পাবো জানি না, হয়তো অফিস টফিস খুলে গেলে তারপর টিকিট পাবো। তো সেই দিন পর্যন্ত অপেক্ষা করি। এর মাঝে আমি দাগি মুভিটা দেখবো, এটারই একটা প্ল্যান আছে। সুন্দর মুভি ছিল, মুভিটা দেখা কমপ্লিট করে খুব তৃপ্তি নিয়ে বের হয়ে আসলাম। আমি তো প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টার মতো মুভির ধ্যানেই ছিলাম। তো পরে আমি একটা রেস্টুরেন্টে চলে আসলাম, এন্ড রেস্টুরেন্টে এসে মেনু দেখলাম। মেনু দেখে দেখে আমার এখন কিছু একটা খেতে ইচ্ছা করতেছে, কি খাবো সেটা নিজেও জানি না, কারণ পপ চিকেন খাইছি, পেট অলরেডি ভরা, এন্ড মনটা অনেক ভালো। এই প্রথম বাংলা মুভি দেখে আমার টাকাটা উসুল হয়েছে, যে মনে হয়েছে যে না একদম ষোলো করলাই পূর্ণ হয়ে গেছে। যাই হোক, এখানে আমি এখন একটা ড্রিঙ্কস অর্ডার করলাম। এই ড্রিঙ্কস এর নামও বলতে পারবো না, কিন্তু প্রাইস অনেক বেশি ছিল। দেন সাথে আমি বাফেলো উইংস অর্ডার করছি। তো আমি খাচ্ছি আর ভাবতেছি মুভিটা আরেকবার দেখবো। যাই হোক, বাংলাদেশের মুভির এত ইমপ্রুভমেন্ট হচ্ছে, এটা যেন কন্টিনিউ থাকে কামনাই করতেছি। আর আপনারা সবাই এই মুভিটা দেখার জন্য অবশ্যই হলে আসবেন, হলে এসে মুভিটা দেখবেন। বা আমরা যদি বেশি বেশি দেখি, যদি ব্যবসা সফল হয় তাহলেই মানুষ বেশি বেশি এরকম বিগ বাজেটের মুভি ইনভেস্ট করবে, আর আমরাও এইটা দ্বারা বিনোদিত হব। যারা যারা বরবাদ মুভিটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আমি আসলে ওয়ার্ড খুঁজে পাচ্ছি না এই মুভির রিভিউ আসলে আমি কিভাবে দিব। আমি সেকেন্ড টাইম দেখবো, আমার মতো সেকেন্ড টাইম দেখার ইচ্ছা পোষণ করা কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপর আমি দাগি মুভি দেখবো, কে কে দাগি মুভি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। Bye bye.
हाँ तुम्हें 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 हम चाहते हैं, हाँ तुम्हें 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 हम चाहते हैं, देखो ना तुमसे दूर जा। हर घड़ी नजर में है चेहरा सिर्फ तेरा, क्या करूं मैं अब नहीं है बस में दिल ये मेरा। हर घड़ी नजर में है चेहरा सिर्फ।